দেখো বৃষ্টিতে ভিজে গেছি আমরা। রেনকোটটা থাকলেও হতো। ছেলে রেনকোটও আনেনি। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। সুমনা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আমরা এই তিনজনে রেডি হয়ে বেরিয়েছিলাম এই যে সন্ধ্যাবেলা, কিন্তু বৃষ্টিতে আটকে গেছে। এই দেখো রাস্তায় দাঁড়িয়ে পড়েছি, কি করব বলো? এখন চিন্তায় পড়েছি কি করে পৌঁছাবো আমরা যেখানে যাচ্ছি। তোমরা কোথায় যাচ্ছি এখন তো দেখতে থাকো। এই যে ছাতা হাতে নিয়ে নিয়েছি, অনেকটা তো রেনকোট আনিনি, টুপিটা মাথায় দিয়ে নিলাম। তো হালকা হালকা বৃষ্টি পড়ছে, সেই জন্য এবার আমরা বেরিয়ে যাবো। চলো, এইদিকে পুরো খটখটে শুকনো।
শিব আমাকে আমাদের বৃষ্টি থামিয়ে দিল। করেছি, যেতে পারি করেছি, থামিয়ে দিয়েছে।
তাহলে তোমরা বুঝতে পারছো যে আমি কোথায় চলে এসেছি। এই দেখো আমি চলে এসেছি পায়রাডাঙ্গাতে, আমাদের বাড়িতে চলে এসেছি। তো এসে আমি একটু পায়েস বানিয়ে এনেছিলাম, সেটাই দেখো আমি খুললাম ব্যাগ থেকে বের করে এনে, আর তোমাদের দাদাভাই বলছে দেখি কেমন হয়েছে, তো দেখালাম, খুব সুন্দর হয়েছিল পায়েসটা। আর এদিকে লাড্ডু আছে, মামুনির বাড়িতে লাড্ডু এনেছিল, সেই লাড্ডুটা। আর এইদিকে দেখো আমার দাদার মেয়ে, দিদির মেয়ে দুইজনে এসছে, ফোন নিয়ে বসে আছে। আমার ফোনটা দিয়েছিলাম একটু যে দেখ কি, এইসবের জন্যই দিয়েছিলাম দেখার জন্য। এই যে আমরা চলে এসেছি কোথায় না পায়রাডাঙ্গাতে, আমাদের বাড়িতে।
আমি বললাম দিদান বাড়ি যাব,
বাড়িতে এসেছি আর তখনই দেখলাম বাপি জল নিয়ে আসলো।
আমি বললাম কালকে।
তো তোমাদের দাদাভাই জলের ঢপটা নিয়ে বারান্দায় রাখলো ততক্ষণে।
বললো ও।
তারপর মামনি বলল, আয় সোনা লুচি খেতে ভালোবাসে, তাহলে লুচি বানানো হোক। আর নাতির তো খুব মজাই হলো, তো বসে পড়লাম তারপর আমরা লুচি বানাতে। মামনি এদিকে ভাজছে আর আমি ওইদিকে লুচিটা বেলে দিচ্ছি।
তারপর তো সাথে সাথে তোমাদের দাদাভাই গরম গরম নিয়ে খাওয়া শুরু করলো। যার জন্য লুচিটা বানানো হচ্ছে, বলে না আসলের থেকে সুদের দাম বেশি। আগে জামাইয়ের জন্য সব কিছু হতো, আগে মেয়ের জন্য হতো, তারপর মেয়ের পর কি জামাই, জামাইয়ের পর এখন কি নাতির আবদার, তাই না বলো? দিদান বাড়ি এসে শুধু ও লুচি চায় আর ম্যাগি চাই, আর কিছু আবদার তো আছে সেইগুলো ছাড়ো, কিন্তু লুচি চাই চাই যখনই আসুক না কেন। এই দেখো, দেখেছো, বললাম না ভাজতে ভাজতে এদিকে শাশুড়ি মা ভাজছে আর ওইদিকে নিয়ে নিয়েছে গরম গরম লুচি, হাতে ধরতে পারছে না, দেখো নিয়ে নিয়েছে লুচিটা হাতে, হাত পুড়ে যাচ্ছে তবু খেতে ছাড়ে না, দেখছো?
গরম গরম হাতে ছাকা লেগেছে।
আমি ওইদিকে বেলছি আর উনি নিয়ে খাওয়া শুরু করছে। শ্বশুরবাড়ি খাওয়ার মজাই আলাদা, তাই না বলো? তাতে আবার শালা নেই, শালার বউ নেই, ও নিজের মতো করে খাওয়া।
গরম গরম লুচি
এ দেখো আমি হা করছি তবু দেবে না।
দেবো।
লুচি লুচি ফুলকো লুচি, না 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 লুচি হয়ে গেছে, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও তাড়াতাড়ি খেয়ে নাও। এ দেখো আমি খেতে খেতে চলে এসেছি। কি খেতে পারি দেখো, শুধু খেয়ে যায় খেয়ে যায়। তোমাকে দেবো না, তুমি দিয়েছো তো কি হয়েছে, তোমাকে আমি দেবো না। আমাকে ঠিক লাগছে। চলো দুধ আনতে,
ও চললে রাত্রেবেলায়
দেখো পড়ে যাবো। অন্ধকার, ওই করো সেটা তো লাগবে না।
আমার গুড নাইট হয়ে গেছে।
এই টর্চ তোমার কাছে?
হুম।
তোকে দেবে না।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। সুমনা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল এই যে উঠে পড়েছি, কালকে ভিডিওটা শেষ করা হয়নি, তো আজ সকালে একটু ভিডিও করে তারপর ওই ভিডিওটা শেষ করব। তো এই দেখো দুইজন মিলে দেখো উঠে পড়েছে। দেখো স্কুল থাকলে কিন্তু উঠতে ইচ্ছে করে না, যে দিদান বাড়িতে কেন একটু ঘুমাতে পারতো না। ওই যে বৃষ্টি শুরু হয়েছে, চলো দেখি যা তোমরা বাথরুমে কি করে। আয় আয় বাবা, দেখি বাইরের পরিস্থিতি। বৃষ্টি শুরু হয়ে গেল। এই যে দেখো বৃষ্টি পড়ছে। দেখছো কেমন বৃষ্টি শুরু হয়েছে। আর মামুনি ওই যে উঠোন ঝাড় দিচ্ছে।
বলছে কি বিক্রি করে দাদা?
দাদা নাকি এগুলো
টাটা।
সুমনার আজকে মনটা খুব খারাপ সকাল সকাল, কেন বলো তো?
এই যে দেখো এক বাটি চা
বেচারা সকালবেলায় এক বাটি চা করলো কত কষ্ট করে, পুরো চাটা নষ্ট হয়ে গেছে, দুধ কেটে গেছে,
কেটে গেছে। আবার চা বসিয়েছি। আর এই যে দুধ কেটে গেছে, সেটা আমরা এখন ক্ষীর বানিয়ে নেব।
মিষ্টি হয়ে যাবে। বেচারা সকালবেলা খাটনিটা বেকার হলো। তৈরি করেছে
সন্দেশ।
বেশ ভালো লাগছে কিন্তু খেতে।
হুম, এইদিকে মেরে নিয়ে ইয়ে করে দাও, সন্দেশ হয়ে যাবে।
এই যে সকালবেলায় তারপরে টিফিনে কী হবে না, টিফিনে হবে চিনির পরোটা, সেই জন্য চিনির পরোটা করতে বসে গেছে। আর এই দেখো অনিশ তার সাথে আটা মাখছে। তো কুচি করে নিচ্ছি, কুচির মধ্যে চিনিগুলো পুরগুলো ভরে নেবো, চিনির পুর করে নেবো। দেখো অনিশ বলছে মাম্মা এগুলো কীভাবে বানাচ্ছ, ও কোনোদিন দেখেনি যে আমার চিনির পরোটা বানানো, এই প্রথম দেখছে আমার চিনির পরোটা বানানো। কেননা সকালের দিকে ও, আমি যখন টিফিনে ধরো বেশিরভাগই যেদিনই চিনির পরোটা হয় ও বাড়িতে থাকে না, সকালে তো টিফিনের টাইমে ও থাকে না, না ও তো স্কুলে যায়, সেই জন্যই হয়ে ওঠে না, দেখতে পায় না ও। তো সেই জন্যই এই দেখো আমি তাওয়াতে দিয়ে দিয়েছি চিনির পরোটা, কত সুন্দর লাগছে দেখো, বেশ ফুলেছে কিন্তু। আর এই দেখো বেলে রাখা আছে, খুব সুন্দর। তো তোমাদের দাদাভাইকে দিয়ে দিচ্ছি এই দুটো, তারপর অনিশের জন্য ভাজবো, আমাদের জন্য ভাজবো। তো দিয়ে দিলাম, আর অনিশেরটা এবার বসিয়ে দিলাম, তাওয়াতে দিয়ে দিলাম। এই দেখো কি ছোট্ট করে অনিশেরটা দিয়েছি, কেননা ও তো বেশি খেতে পারে না, না বেশ, তো ওই জন্য। এই দেখো দেওয়ার সাথে সাথে কিন্তু খাওয়া শুরু।
কেমন হয়েছে?
জামাই বলে কথা, শুধু খাওয়া আর খাওয়া, তাই না বলো বাড়িতে। আর বিশেষ করে তোমাদের দাদা ভাই অনেক দিন পর আসে তো কি বলবো আর, ওই জন্য এখানে এসে শুধু ওর পর পর খাওয়া লেগেই থাকে, লেগেই থাকে, কেননা আসতে পারে না। আর বাড়িতে আমাদের কেউই নেই, শুধু মামনি বাপি, আর খাবার পরপর পরপর লেগেই থাকে।
কেমন হয়েছে?
ও খেতে খেতে পাগল হয়ে যায়, বলে আমি এত খেতে পারবো না, আমি এত খেতে পারবো না, তবু ওকে ছাড়বো না, খেতে হবে। একটা দিন এসছো, তোমাকে যা দেবো তাই খেতে হবে, পরপর লিস্ট করে।
লঙ্কা দেবো না।
দেখো অনিশকে খাইয়ে নিলাম, তারপর আমি আবার পেয়ারা মাখা করেছিলাম একটু, সেই পেয়ারাটা মাখা দুপুরবেলা। এখন আমরা অবশ্য আমাদের টিফিন টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর এই দেখো দুইজন মিলে বসে পড়েছি পেয়ারা মাখা খেতে। আমি বললাম না ওকে পর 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 আমি খেতে দেবো আজকে, কি আর করা যাবে বলো, জামাই বলে কথা, একটু খেতে না দিলে হয়।
কি খাচ্ছ বলো?
আর বাড়ি এখন তো কোনো কাজ নেই, বসে থাকা, শুধু খাওয়া কাজ, তাই না?
পেয়ারা
বাড়িতে থাকলে খাও আর কাজ করো,
লঙ্কা দেবো না, তুমি লঙ্কা দিচ্ছ না?
ভালো লাগবে,
খাও আর কাজ করো। আর এখানে এসে শুধু
ভালো লাগবে এটা বলছি।
না, লঙ্কা দিও না, ভালো নেই।
চুপ কর।
ওই দেখো অনিশ খেলা করছে, দেখো দেখছো আমাকে লঙ্কা দিয়ে দিয়েছে মুখের মধ্যে। আমি বললাম যে লঙ্কা দেবে না, আমাকে লঙ্কা দিয়ে দিল। আর এই দেখো তারপরে আমাদের গাছের আনারস, দেখো আমাদের বাড়িতে হয়েছে আনারসগুলো, সে আনারসটা কাটবো। আর মামনি বানিয়েছিল হচ্ছে বরবটির বীজের বড়া।
হুম।
কে কে খেয়েছো বরবটির বীজের বড়া?
কি খাচ্ছে?
সিমের বিচি,
বরবটিটাকে বেটে বীজ
সিম না, বরবটি।
ও বরবটি বিচি বড়া প্রথম খেতে হেবি সুন্দর হয়েছে।
বের করে,
তোকে কি বেঁধে রেখেছি? এই যে জামাই শুধু খেতেই থাকে।
এই দেখো আবার চিকেন টেস্ট করতে
শ্বশুর বাড়ি এসে ও
কষা কষা।
বসেছে।
ও
দেখো বললাম না পর পর ওকে দেবো, আজকে শুধু খাইয়েই যাবো ওকে।
ও এই যে এখনো রাখা আছে, এই যে স্নান করে এসে খাবে আমের রস।
দেখো আনারসটা কাটবো বলছিলাম না, এই দেখো আনারস কেটে কি সুন্দর মাখিয়ে রেখেছি, লবণ চিনি মাখিয়ে। আর এই দেখো আমার স্নান হয়ে গেছে, স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। দেখি মামনির মাংসটা কেমন রান্না হয়েছে। এই দেখো মামনির মাংস রান্না করছিল, সেটা ফুটে গেছে, বেশ কালারটা খুব সুন্দর এসছে কিন্তু, তাই না বলো? আর দেখি দুইজন কি করছে আবার। ওই দেখো ঘরের মধ্যে বসে। যাই নিয়ে যাই আনারসটা, আমি আর তোমাদের দাদাভাই খাবো, মামুনি বাপি পরে খাবে, বাপি তো এখন মাঠে খাবে না। তো খাওয়া হয়ে গেছে। তারপর এই যে নিয়ে বসেছি নেল পালিশ, একটু নেল পালিশ করতে বসেছি। আর অনিশ টিভি দেখছে, ওই দেখো বসে বসে। তোমাদের দাদাভাইও টিভি দেখছিল, তো ওই জন্য ঘরে এসে বসলাম যে চলো একটু টিভি দেখি আর একটু নেল পালিশ করি।
বাবা দেখিস পড়ে যায় না এটা।
পিঙ্ক কালারের নেল পালিশ কার কার ভালো লাগে তোমাদের পিঙ্ক কালারের নেল পালিশ বলো তো? আমার তো খুব ভালো লাগে পিঙ্ক কালার। আমি আগে সব সময়, এ দেখো আমি আবার পায়ে নুপুর পরেছি, অনেক দিন পর নুপুরটা পরলাম, বেশ ভালোই লাগছিল। আর তারপরে দুপুরের খাওয়া দাওয়া। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Okay, bye bye.